আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করি বেশ ভালো আছো। তো গাইস, আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে তোমরা মাত্র 5 মিনিটে বানায় ফেলবা ঘরে বসে বিট লবণ, তাও আবার দোকানের মতন, যেটা তোমরা দোকানে 100 টাকায় কিনে ফেলো, সেটা আজকে তোমরা মাত্র 5 মিনিটে অল্প কিছু টাকা খরচ করে বানিয়ে ফেলতে পারো এরকম একটি বিট লবণ। চলো মূল ভিডিওটি শুরু করা যাক। তো গাইস, চলে আসলাম মূল ভিডিওতে এবং আমরা কিন্তু এখানে অল্প সামান্য কিছু গোলমরিচ কিন্তু চুলায় ভেজে নিব, সামান্য আছে। তো গাইস, তোমরা কিন্তু অবশ্যই চুলার আঁচ বেশি রাখবা না, সামান্য আঁচে রাখবা। এবং এখানে তারপর আমরা দিয়ে দেবো 4 চামচ রেগুলার লবণ। আমরা যে সাদা লবণটা খাই সেই সাদা লবণ দিয়ে দেবো 4 চা চামচ। এখন আমরা লবণটাকে আর গোলমরিচগুলোকে একসাথে কিন্তু হালকাভাবে ভেজে নিব। তো গাইস, আমাদের কিন্তু দেখতে হচ্ছে লবণ ভাজা হয়ে গেছে। তো এখন আমরা দিয়ে দেবো 1.5 চামচের মতন লাল মরিচের গুঁড়া এবং তারপরে আমরা এগুলোকে সুন্দরভাবে মিশিয়ে নিব। তো দেখো গাইস কীভাবে মিশাতে হবে, কারণ এইগুলো গাইস বি কেয়ারফুল, মানে খুব সাবধানে করতে হবে। যদি লবণটা যদি বেশি পড়ে যায় তাহলে কিন্তু আমাদের বিট লবণের স্বাদটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে। তো তোমরা লবণটা যখন ভাজবা তো সাবধানে ভাজবা, কেউ 5 মিনিট টাইম নিয়ে তারপর লবণটা ভেজো, নাহলে কিন্তু লবণটা একটু ভালো হবে না। তো 1 মিনিট ভাজার পর কিন্তু এখানে দিয়ে দিচ্ছি আমরা 1 চামচের মতন জিরার গুঁড়া এবং আমরা কিন্তু আবারও সেই মিশিয়ে ভেজে নেব সুন্দরভাবে। তো এবার দেখো গাইস, আমরা যেভাবে ভাজবো তোমরা ঠিক এভাবে ভেজো, কারণ গাইস মানে বললামই তো সাবধানতার সহিত মানে তোমরা লবণটা বানাবা, বিট লবণটা। এবং এটা যদি তোমরা আমার ভিডিওর মতন যদি বানাও তাহলে কিন্তু তোমাদের লবণটা একদম পারফেক্ট হবে। এবং আমাদের ভাজা কিন্তু হয়ে গেছে এবং এটা আমরা এখন একটা বাটিতে রেখে 2 মিনিটের জন্য ঠান্ডা করে নেব। তো গাইস, এখন কিন্তু আমরা একটা শুকনা যে গুঁড়া করা যে ব্লেন্ডার আছে সেখানে এগুলোকে দিয়ে আমরা ব্লেন্ড করে নেব। তার মাধ্যমে যে আমাদের যে গোলমরিচটা আছে সেটা কিন্তু গাইস সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যাবে। এন্ড এই দেখতে পাচ্ছ আমাদের লবণটা কিন্তু হয়ে গেছে। দেখো কত সুন্দর একটা কালার হয়েছে লবণের। আমরা কিন্তু একই লবণই কিন্তু দোকান থেকে কিনে খাই, সেটা আজকে বাসায় বানিয়ে ফেলো তোমরা এখনই যাই। তো গাইস, আজকে ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। করোনা কিন্তু বেড়ে গেছে, তো যারা ঘর থেকে বেরো তো অবশ্যই মাস্ক পরে বেরো। তো আল্লাহ হাফেজ।